এ মাইনুল, ওদের থেকে একবার ওকে উদ্ধার কর।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
কিরে, তোকে তো ইগনোর করে দিল।
কোনো ক্ষমা টমা হবে না, ওখানে কান ধরে উঠবস কর। এই চুপ করো সব, এখানে কি নাটক হচ্ছে নাকি যেসব হাসাহাসি করছো? আরে শোন, কাল থেকে যেন দেরি না হয়, যা বেঞ্চে গিয়ে বস।
এই, তুই শুধু ওকে দেখবি না স্যার যেটা বলছে সেটা শুনবি?
কেন মানাবে না? তুমিও মানুষ, আমিও মানুষ।
কেন মানাবে না তুমি জানতে চাও? তুমি একটা বড়লোক ঘরের মেয়ে আর সামান্য আমি একটা গ্যারেজে কাজ করে খাই, তাহলে তোমার সঙ্গে আমার কি করে মানায় তুমি বলো?
ভালোবাসা কখনো গরিব বড় লোক দেখে হয় না।
দেখি হোক, আমার দ্বারা তোমাকে ভালোবাসা সম্ভব না।
হালিমা, আমি মাইনুলকে অনেক ভালোবেসে ফেলেছি জানিস, তুই যে কোনো একটা ব্যবস্থা করে দে না।
ও আচ্ছা, ভিতর ভিতর তুমি এত দূর চলে গেছো। তোকে এসব নিয়ে টেনশন করতে হবে না, তুই শুধু আমার কথা মতো চলবি তাহলেই হবে। এই সুরজ, একটু শোনো তো।
হ্যাঁ বলো হালিমা।
তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ কি বলবে বলো।
তোমার বন্ধু ওই মাইনুল।
ও আচ্ছা, এবার তুমি দেখো সুরজের কামাল।
হ্যাঁ।
সুমাইয়া, সুমাইয়া, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হতে দেবো না। কোথায় কামড়েছে সাপে?
কই, আমাকে তো সাপে কামড়ায়নি। তোমাকে ভালোভাবে ডাকলে তো আর আসবে না, তাই অভিনয়টা করতে বাধ্য হলাম।